১৮ কোটির ভেতর সাকিব আল হাসান কেন মাত্র এক পিস? উত্তরটা আছে সাকিবের স্বভাবে। সবাই যখন শেষ দেখে ফেলে, সাকিব তখন শুরু করে। বোলিংয়ে নিষিদ্ধ হওয়া, দেশে ফিরতে না পারা, একাধিক মামলা খাওয়া, কি হয়নি তার সঙ্গে। এই অদম্য স্বভাবের কারণেই সাকিব টিকে আছে। কাগজে কলমে সাকিব এখনও বাংলাদেশের ওয়ানডে প্লেয়ার। যদি কিন্তুর প্রাচীর টপকে তিনি খেলতে পারেন ২০২৭ ওয়ানডে বিশ্বকাপ। সাকিব কিভাবে এবং কতবার দেয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থা থেকে ফিরে এসেছেন সে সম্পর্কে জেনে নিন। শুরু করতে হয় ২০১১ বিশ্বকাপ থেকে। ওই বিশ্বকাপে সাকিব ছিলেন অধিনায়ক। ভারত, ওয়েস্ট ইন্ডিজ এবং দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিশাল বিশাল ব্যবধানে হারে সাকিবের বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৫৮ এবং আফ্রিকার বিপক্ষে ৭৮ রানে অল আউট হওয়ার লজ্জায় ডুবেছিল তারা। বিশ্বকাপের পর সাকিবকে তাই অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। তার পারফরমেন্স নিয়েও ব্যাপক সমালোচনা হয়। এরপর সাকিবই হয়ে ওঠেন সবচেয়ে ধারাবাহিক ক্রিকেটারদের একজন। ২০১২ সালে তিনি ওয়ানডে র্যাঙ্কিংয়ে ১ নম্বরে উঠে আসেন। সেই থেকে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে সাকিবের রাজত্ব বছরের পর বছর ধরে চলেছে। সাকিবের কামব্যাকের দ্বিতীয় ঘটনা ২০১৪ সালের। ওই বছর শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ চলার সময় অশোভন আচরণের জন্য ৩ ম্যাচের নিষেধাজ্ঞা পান সাকিব। মূলত ক্যামেরার ফোকাসে বিরক্ত হয়ে তিনি হাতের ইশারায় অশোভন অঙ্গভঙ্গি করেছিলেন। তাই নিষেধাজ্ঞার পাশাপাশি তাকে ৩ লাখ টাকা জরিমানাও করে বিসিবি। নিষেধাজ্ঞা কাটিয়ে ২০১৪ সালে সাকিব জিম্বাবুয়ের বিপক্ষে দারুণ কামব্যাক করেন। চট্টগ্রাম টেস্টে ১০ উইকেট এবং ৫০+ রান করেন, যা তাকে গ্যারি সোবার্সের পর দ্বিতীয় অলরাউন্ডার হিসেবে এক ম্যাচে ২ ইনিংসে ৫ উইকেট এবং ৫০+ রান করা ক্রিকেটার বানায়। সাকিব আল হাসানের জীবনের সবচেয়ে বড় কামব্যাক হয়েছে ২০১৯ সালের বিশ্বকাপে। এই বিশ্বকাপের আগে তিনি এক বছর নিষিদ্ধ ছিলেন। অনেকে ভেবেছিল সাকিবের ক্যারিয়ার বুঝি শেষ, কিন্তু জেদি সাকিব তা হতে দেননি। ২০১৯ আইপিএল এর নিলামে তাকে ধরে রাখে হায়দ্রাবাদ, কিন্তু দলে David Warner, Kane Williamson, Rashid Khan, Jonny বেয়ারস্টোর মতো বিদেশি তারকা থাকায় সাকিব একাদশে সুযোগ পাচ্ছিলেন না। বেশ কয়েকটি ম্যাচ একাদশে সুযোগ না পেয়ে তিনি আইপিএলের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলেন। সাকিব বিশ্বকাপকে সর্বোচ্চ গুরুত্ব দেন এবং নিজের সেরাটা বের করতে কঠোর অনুশীলন শুরু করেন। প্রিয় কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে হায়দ্রাবাদ ডেকে নেন সাকিব। বিশ্বকাপ শুরুর আগে সাকিবকে নিয়ে কোচ সালাউদ্দিন ভবিষ্যদ্বাণী করেছিলেন, এবারের বিশ্বকাপে সেরা হওয়ার জন্য যাচ্ছেন সাকিব। হয়েছিল তাই। ওই বিশ্বকাপে সাকিব কি করেছিলেন তা সবার জানা। ইংল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরির পর সাকিব সালাউদ্দিনকে মেসেজ পাঠিয়েছিলেন, thank you sir. ৮ ম্যাচে তিনি করেছিলেন ৬০৬ রান। নামের পাশে ছিল ৫টি 50 এবং ২টি সেঞ্চুরি। সাকিবের চেয়ে ২ ম্যাচ বেশি খেলা রোহিত শর্মা ৬৪৮ রান করে টুর্নামেন্টের সর্বোচ্চ রান স্কোরার ছিলেন। শুধু তাই না, মাত্র ৫.৩৯ ইকোনমি রেটে সাকিব ১১টি উইকেট শিকার করেন। তিনি একমাত্র ক্রিকেটার যিনি একই বিশ্বকাপে ৫০০+ রান এবং ১০+ উইকেট নিয়েছেন। ২০২১ সালে সাকিব আরও একবার প্রত্যাবর্তনের গল্প লেখেন। ওই বছরের জুনে তিনি ঢাকা প্রিমিয়ার লিগ তথা ডিপিএলে আম্পায়ারের উপর রাগ করে স্টাম্পে লাথি দিয়েছিলেন, এমনকি উইকেট তুলে আছাড়ও দিয়েছিলেন। ফলে তাকে ৩ ম্যাচের নিষেধাজ্ঞা এবং জরিমানা করা হয়। পরে ২০২১ টি-20 বিশ্বকাপে তিনি নিজেকে চেনান। ব্যাট হাতে হতাশ করলেও বল হাতে ছন্দে ছিলেন তিনি। প্রথম রাউন্ডে ৪ ম্যাচে ১১ উইকেট শিকার করেন। টি-20 বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ ৪১ উইকেটের রেকর্ড করেন। ছাড়িয়ে যান ৩৯ উইকেট নিয়ে দীর্ঘদিন শীর্ষে থাকা শহীদ আফ্রিদিকে। ক্যারিয়ারের শেষ সময়ে সাকিব বোলিং অ্যাকশন এবং মাঠের বাইরে থাকা নিয়ে বিপাকে পড়েছিলেন।
অনেকে শেষ দেখে ফেলেছিলেন, তবে তিনি ফিরে আসলেন যেভাবে বারবার ফিরে আসেন।